দুইটা ক্লাসে তো কোনো বাচ্চা বেঁচে নেই। ওই দুই ক্লাসে আমাদের 60 জন বাচ্চা উপস্থিত ছিল, তারা গেল কই? তাদের লাশ পাওয়া যায়নি দেখি কি তারা মারা যায় নাই? অবশ্যই তারা মারা গেছে। কেন আমরা 20 জনের সংখ্যা বলবো?
নিহত যারা যেসব পরিবারগুলো আছেন তাদের পিতামাতার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান আসামি করে মামলা করবেন।
প্রবলেম থাকে। অনেক সময় আছে যে কনফার্ম ডেট, এটা তারা সেইভাবে ট্রিট করে ওইভাবে এটাকে কিন্তু র্যাপিং করে পাঠিয়ে
স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আপনার হাসি তামাশা করছেন, আর বাকিরা তাতে সংক্রমিত হচ্ছে, এটাই তো স্বাভাবিক। এখন খেয়াল করুন, তিনি কিন্তু ইন এ লাইটার মুড আছেন, তাকে কোন রকমের শোক তাপ স্পর্শ করতে পারেনি।
দর্শক, মাইলস্টোন স্কুলের নিহত মানুষদের ছাত্রছাত্রীদের নিয়ে হাসি ঠাট্টা ও উপহাস করলেন ডক্টর ইউনুস। আর এতেই ক্ষিপ্ত হয়ে তাকে প্রধান আসামি করে মামলা করার পরামর্শ দিলেন সাংবাদিক ইলিয়াস। সকল গার্জিয়ানদেরকে তিনি একই সলিউশন দিয়েছেন, কিন্তু এতে কি লাভ হবে? এর পিছনে কি ডক্টর ইউনুসের কোনো হাত আছে? বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
এখানে নিহত যারা যেসব পরিবারগুলো আছেন তাদের পিতামাতার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান আসামি করে মামলা করবেন। এই রাষ্ট্রের কাছে আপনি আপনার ক্ষতিপূরণ চাবেন, এটার কারণ জানতে চাবেন কিভাবে এই ঘটনা ঘটেছে। কারণ ডক্টর ইউনূস তিনি তিনার মতো দেশ চালাচ্ছেন, আমি বলছি না যে তার জায়গায় তিনি ব্যর্থ, কিন্তু তিনি দেশ চালালে পুরো দেশের খবর তাকে রাখতে হবে। তিনি একদিকে অর্থনীতি ঠিক করবেন, একদিক ঠিক রাখবেন, আরেকদিক দেশের পুরো গোয়েন্দা সংস্থার উপরে তার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এইভাবে একটা দেশ চলতে পারে না। সো তাকে জবাব দিতে হবে যে এটা কিভাবে হয়েছে, কেন হয়েছে, এটার পরবর্তীতে আর যে এই ধরনের ঘটনা ঘটবে না। উনি খুব স্পষ্টভাবে বলেছেন যে 7 জন বা 8 জন এটার প্রিপারেশনের জন্য 3 ঘন্টা আগে থেকে এই বিমান যারা রেডি করেছে সেখানে কারা কারা ছিল, তাদের সাথে সন্দেহভাজন কারো ফোনে আলাপ হয়েছে কিনা, ফোন নাম্বারগুলো কোনটা কোনটা ছিল, তাদের অ্যাকাউন্টে গেল কয়েকদিন ধরে কোনো টাকা পয়সা জমা হয়েছে কিনা। কারণ আমি সবকিছু চিন্তা করি প্রথম আলো দিয়ে। প্রথম আলো যদি বলে বাংলাদেশের মানবাধিকার, এই জাতিসংঘের যে মানবাধিকার একটা তারা যে অফিস দিতে যাচ্ছেন সেটা হবে কি না হবে, প্রথম আলো যদি বলে চায় আমি চাই না, প্রথম আলো যদি বলে চাই না আমি চাই। এটা প্রথম আলো ঘটনার তদন্ত কমিটি গঠন হওয়ার আগে তারা তদন্ত প্রতিবেদন দিয়ে দিলেন যে এটা যান্ত্রিক ত্রুটি। তার মানে এখানে বিশেষ কিছু ছিল যেটা সরকারের খুঁজে বের করা উচিত। এবং সরকার মানে যদি বিমান বাহিনীর উপরে চাপিয়ে দেওয়া হয়, এখনো ক্যান্টনমেন্টে সেই দোসররাই আছেন, অতএব তাদের হাতে না, এটা প্রয়োজনে যেহেতু সিভিলিয়ান কিল হয়েছে এখানে, তাদের বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি হওয়া প্রয়োজন। এবং সেটা যদি আমাদের সামনে প্রকাশ পায়, আমার মনে হয় এখানে ভেতরে কিছু ছিল কি ছিল না সেটা আমরা জানতে পারবো। যদি কিছু না থেকে থাকে তারপরেও বিমান বাহিনীর আধুনিকায়ন দরকার। আমরা কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ দেখেছি, এখন আসলে ফোর্থ জেনারেশন, ফিফথ জেনারেশন এইসব জায়গায় এসে সেই আগের মতো ওই নিচে দিয়ে যুদ্ধ না, যুদ্ধ এখন সব উপরে। সো এই জায়গায় আমার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে, আমার এই বিমানের আধুনিকায়ন করতে হবে, আমি হামলা চালাতে পারা এবং হামলা আমার থেকে বাঁচা, দুইটা ব্যবস্থা আমার আধুনিকায়ন করতে হবে। এই জায়গায় আমাদের মনে হয় নতুন করে ভেবে দেখা উচিত, আর কোনো মানুষের জীবন যাক আমরা এটা চাই না।
ঘটনায় পড়বে না কেন বলেন তো? আপনি আজকে থেকে 14 বছর আগে যে এই প্রশিক্ষণ বিমানকে সব দেশ তাদের ইনভেন্টরি থেকে অবসোলেট করে দিছে, বাতিল করে সরাই দিছে, সেটাকে আপনি আজকে চালাইতেছেন।
কেন চালাইতেছেন? Because এই বিমানগুলা কেনা হয়েছে দুর্নীতি করার জন্য, এই পতিতা হাসিনা সরকার টাকা বানানোর জন্য। একটা ধারণা দিই, ধরেন যদি 4000 কোটি টাকা ডিফেন্স বাজেট এয়ারফোর্সের জন্য বরাদ্দ থাকে, যেটা হয়েছে গত 15 বছর, আমি বলি 4000 টাকা দিয়ে বলা হয়েছে যে তুমি আধুনিকীকরণ, আমরা তো আধুনিকীকরণের দূরের কথা, আমরা চালু রাখার জায়গায় তো অনেক পিছিয়ে আছি, যে সেই 4000 কোটি টাকা বাজেট দেওয়া হয়েছে এবং জিনিস যতটুকু কেনা হবে সেটা কেনা হবে ধরেন আসলে 1000 কোটি টাকা। এখন ওভার ইনভয়েসিং করে বাকি 3000 কোটি টাকা পাঠায় দেওয়া।
পাইলটকে নিয়ে আসা হলো। পাইলটকে তারা ডেড বডি হিসেবে তাদের কাছ থেকে ওইভাবে তারা র্যাপিং বা অন্যভাবে কোনো নিয়ে আসে নাই, একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিল। তো পাইলটের যে জিনিসটা হলো যে স্পট এবং হসপিটাল, এই দুই জায়গায় একটু পারসেপশনের প্রবলেম থাকে। অনেক সময় আছে যে কনফার্ম ডেট, এটা তারা সেইভাবে ট্রিট করে ওইভাবে এটাকে কিন্তু র্যাপিং করে পাঠিয়ে দিয়েছে। বাট পাইলটের ব্যাপারে তাদের হয়তো একটা হোপ ছিল, সে কারণে পাইলটকে নিয়ে আসা হয়েছে ওইভাবে। আমরা যখন রিসিভ করি ফার্স্ট, আমি অন the স্পটই পাইলটের, আমি ব্যক্তিগতভাবে নিজেও ছিলাম, যখন হ্যান্ড ওভার করলাম ওরা সাথে সাথে পাইলটকে বিভিন্ন এক্সামিন করে দেখলো ইনিশিয়াল স্টেজে যে there is no sign of life. Even medical protocol অনুযায়ী আমাদের তাকে যে সিপিআর বলি আমরা এবং আদার লাইফ সেভিং যে মেজার্স, এটা দিতে হয়। দেওয়ার পরে ফাইনালি কোনো রিভাইভালের কিছু চায় না। আপনি জানেন যে যে কোনো ডেড বডি বা আমাদের হসপিটালেও যদি আমরা দেখি অ্যাপারেন্টলি সাইন অফ লাইফ নাই, কিন্তু আমরা ডিক্লেয়ার করতে আমাকে মিনিমাম 30 মিনিটস টাইম নিতে হয়। এটার ক্ষেত্রে আমরা 1 ঘন্টার মতো ইয়ে করেছিলাম, তাই না? 40 মিনিটের মতো আমরা নিয়েছিলাম যে কোনোভাবে কোনো কোথাও জীবন।
একটা শোক বিহ্বল পরিস্থিতিতে আপনার এভাবে শীত হাসি প্রদান করতে পারেন না।
তারা যে বিপ্লব করতে চেয়েছিল সেটি এখন বাস্তবায়ন করার জন্যই এই যত কিছু ঘটছে, শিশুদের প্রাণ নেয়া থেকে শুরু করে এই সবই কি তারই অংশ নাকি অবিচ্ছেদ্য অংশ নাকি স্যার?
আমি অবাক হব না, কারণ হচ্ছে যে ইনসেন্সিটিভ না হলে মানুষ এইরকম একটা শোক বিহ্বল পরিস্থিতিতে আপনার এভাবে শীত হাসি প্রদান করতে পারেন না। এবং স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আপনার হাসি তামাশা করছেন, আর বাকিরা তাতে সংক্রমিত হচ্ছে, এটাই তো স্বাভাবিক। এখন খেয়াল করুন, তিনি কিন্তু ইন এ লাইটার মুড আছেন, তাকে কোন রকমের শোক তাপ স্পর্শ করতে পারেনি, তিনি সদা উজ্জ্বল, সদা হাস্যোজ্জ্বল, এটাই প্রমাণিত হচ্ছে।
তো এই স্যার পানির বটলগুলি উনি কোথা থেকে এনেছেন, আপনার কোনো ধারণা আছে স্যার? ওনারা না খুব দেশের সাশ্রয়, উনি প্রধান
দেখুন, আমাদের
উপদেষ্টা তার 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 সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে শিশুরা নিহত হয়েছে তাদেরকে, তাদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য নানান রকম কথা বলে তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, সেটি আবার প্রত্যাহার করে নিয়েছেন। না, তার মানে হচ্ছে কি দেশে টাকা নাই, তাই তো? ওনার ভান্ডারে, প্রধান উপদেষ্টার একটা তো ভান্ডারও আছে, সেখানেও হয়তো টাকা নেই, সেজন্য পোস্ট দিয়েছিলেন, তো সমালোচনার মধ্যে সরিয়ে ফেলেছেন। তো যেই দেশে প্রধান উপদেষ্টার ভান্ডারে টাকা নেই, তিনি বিদেশ থেকে পানি এনে কিভাবে করে পান করেন?
দেখুন, পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি যখন জাতির পিতা হননি তার আগে তিনি প্যারিস থেকে তার
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন স্যার কলিমুল্লাহ তার একটি প্রতিবেদন ও সাংবাদিক ইলিয়াসের সেই রাগান্বিত বক্তব্যটি, যেখানে ডক্টর ইউনূসকে প্রধান আসামি করে সকল অভিভাবককে মামলা দেওয়ার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। তবে এইদিকে স্যার কলিমুল্লাহ তার যেই বিশেষ বক্তব্য, সেখানে তিনি বলেছেন যে এতগুলো মানুষ প্রাণ ঝরে গেল, তাতে তার কোনো দুঃখ না করে বরং তিনি ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে যে হাসি ঠাট্টা করেছেন, এটি কোনোভাবেই একটি রাষ্ট্রের প্রধান জায়গাতে থেকে করা উচিত হয়নি বলে তিনি মনে করেন এবং এতে করে তার ইমেজ নষ্ট হয়েছে এবং তারা তার পাশে আশেপাশে যারা ছিল তারাও এই হাসি ঠাট্টাকে উপভোগ করে যে সকল কর্মকাণ্ড চালিয়েছে, তাতে এত বড় একটি দুর্ঘটনা যে বাংলাদেশে ঘটে গিয়েছে তার জন্য তাদের বিন্দুমাত্র কোনো প্রতিক্রিয়া না রেখে তারা যেভাবে হাসি ঠাট্টা করেছেন, এতেই তিনি ক্ষিপ্ত হয়ে এমনটি বিশ্লেষণ করেছেন। তো দর্শক, আসলে এর পিছনে ডক্টর ইউনূস কি জড়িত আছে কিনা, আমরা জানি তিনি দেশের কাজে ব্যস্ত থাকেন, তবে এর ঘটনার পরিপ্রেক্ষিতে কারা কারা জড়িত থাকতে পারে তাদেরকে নিয়ে বিশ্লেষণ করার যে পরামর্শ দিয়েছেন সাংবাদিক ইলিয়াস, সেটি কি গ্রহণ করা হবে কিনা বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন।